বক্তা সাহেব, এ বক্তা সাহেব, আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ
মারহাবা।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু
মারহাবা।
ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم.
জাযাকাল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
জাযাকাল্লাহ। মারহাবা।
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
মারহাবা।
قال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. আজ থেকে বহু বছর পূর্বে যখন, আজ থেকে বহু বছর পূর্বে যখন এই পৃথিবীর বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোন মানুষের মুখে,
জাযাকাল্লাহ।
মন্দির গুলোতে বাজিত ঘন্টা, মন্দির গুলোতে বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি।
সেই আধার জগতে এসেছিলেন তুমি ওহে সাধক রব্বানি, মানুষের মাঝে মানব রূপে জন্ম নিয়া, মানুষের মাঝে মানব রূপে জন্ম নিয়া, মানুষের মন করিলা জয়। ভালোবাসা দিয়া কোরআন দিয়া হাদিস দিয়া, ভালোবাসা দিয়া কোরআন দিয়া হাদিস দিয়া, অন্তর দিয়া মন্ত্র দিয়া নয়, কালেমা পড়েন লা ইলাহা,
ইল্লাল্লাহ
মোহাব্বতের সাথে লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, কার ভয়?
আল্লাহর ভয়।
যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, এই পৃথিবী ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা। চাঁদ সূর্য গ্রহ তারা, আমার আল্লাহ নামের পাগল পারা, চাঁদ সূর্য গ্রহ তারা, আমার আল্লাহ নামের পাগল পারা, আমার আল্লাহ নামের এতই মধু, আমার আল্লাহ নামের এতই জাদু, লুকিয়ে রাখছেন যে আল্লাহ। লা ইলাহা। কেউ জবান বন্ধ রাখবো না, একসঙ্গে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তামাম দুনিয়ার মানুষ যখন আমার প্রভুকে ভুলে, রব্বে কারীমকে ভুলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে, যখন মানুষগুলো শিরকের মধ্যে লিপ্ত হইয়াছিল, কেউ বা গাছের পূজা করেছিল, কেউ বা মাছের পূজা করেছিল, কেউ বা আসমানের দিকে তাকাইয়া সূর্যের পূজা করিত, কেউ বা গভীর রজনীতে চন্দ্রের পূজা করিত। এমন একটা পরিবেশ শিরক ভর্তি দুনিয়া হয়ে গিয়েছিল, এমন একটা অবস্থা হয়েছিল একজন মানুষ তার ভিতরের মানুষত্বগুলো হারিয়ে ফেলেছিল। এমন একটা মুহূর্ত চলে এসেছিল, একজন মানুষ আর একজন মানুষকে মুহূর্তের মধ্যেই খুন আর রাহাজানি করতে দ্বিধাবোধ করিত না। একজন মানুষ যে মানব রূপে তৈরি এটাও ভুলে গিয়েছিল। এমন একটা মুহূর্ত আমাদের মাঝে এসেছিল, আমাদের পূর্বে এমন একটা মুহূর্ত এসেছিল। ওই সময় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ। আরে ভাই, আমি কি কবরস্থানে ওয়াজ করতেছি নাকি? এ ভাই, আমার এলাকাতে একদিন আমি বাড়ি যাচ্ছি, আপনারা তো সবার বন্ধু, এদিকে লোক আপনি। আমার এলাকাতে একদিন আমি কোথায় যাচ্ছি? হরিপুর থেকে বাড়ি যাচ্ছি। আমাকে রিসিভ করার জন্য আমার ছোট ভাই আসছে। আসার পর আমাকে বলতেছে, ভাই সামনে একটা বিপদ। আমি চিন্তা করলাম র্যাব, পুলিশ, নেতা, কোবরা এরকম হয়তো বা কিছু আছে, এই জন্য বলতেছে সামনে বিপদ। আমি ভাইকে বললাম, যতই বিপদ হোক এলাকা আমার, সবকিছু আমার, চলো যাই। তো সেই এই বিপদ তো সেই বিপদ না, এটা হচ্ছে সামনে আমির হামজা আর বজলুর রশিদ ওয়াজ করতেছে, গেলে সাবধানে যেতে হবে। আমি চিন্তা করলাম আমাদের এই গ্রাম এলাকাতে আমির হামজা দুপুর বেলা এই সময় কোথায় থেকে আসলো? তা তো যাওয়া দরকার, সাক্ষাৎ করা দরকার, সিগনেচার দেওয়া দরকার, একটা সেলফি তোলা দরকার। এত গণ্যমান্য ব্যক্তি আসছে। কিছু দূর যাওয়ার পরে দেখতেছি দুইজন মেয়ে ঝগড়া করতেছে। কয়জন মেয়ে? এ কথা কয় না, কয়জন মেয়ে? দুইজন মেয়ে ঝগড়া করতেছে। দুইজন মেয়ের গলার আওয়াজ হাফ কিলো দূর থেকে শোনা যায় রে ভাই, হাফ কিলো দূর থেকে দুইজন মেয়ের গলার আওয়াজ। আর আজকে আমরা এতগুলো যুবক আর ছাত্র ভাই বসে আছি, আমাদের গলার আওয়াজে মাদ্রাসার বাউন্ডারি পার হচ্ছে না, এটা কি ঠিক? এমন একটা আওয়াজ দিবেন এবার, যে আওয়াজের কারণে এই নতুন বিল্ডিং যেন থরথর করে কাঁপে। শুধু নতুন বিল্ডিং না, হরিপুর মোড়ে যারা বসে চায়ের দোকানে বসে ভাবতেছে যখন শুরু হবে, মতাইম সাহেব যখন উঠবে তখন যাবো, এইরকম যারা মনে মনে নিয়ত করে বসে আছে, ওরাও যেন বুঝতে পারে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, বসে থাকার সময় নাই, একটা তাকবীর দিতে হবে। পারবেন তো ভাই? সকলে গলা যেন ঝাড়া দিয়ে না। প্রস্তুত তো? তাকবীরের আওয়াজ দেন, শামসুল ভাই দোকান পর্যন্ত যায়, পারবেন তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
হুজুর ফোন দিছে।